নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার এই ভিডিওতে তোমাদেরকে আজকে আমি অন্যরকম টাইপের একটা কথা বলবো। যদিও বা তোমরা অনেকেই জানো যে SIR জিনিসটা কী বা SIR কী, সেই SIR নিয়ে আজকে আমি তোমাদের কথা বলবো। SIRটা আমাদের অল ওভার ইন্ডিয়াতে এটা লাগু হয়ে গেছে এবং যদিও আমাদের পশ্চিমবঙ্গে লাগু হয়েছে কি না বা কবে থেকে হবে সেসব নিয়ে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। অলরেডি পুজোর আগেই, অর্থাৎ কিছুদিন আগেই প্রত্যেকটা ব্লকে ব্লকে SIR এর জন্য কিন্তু ট্রেনিং হয়ে গেছে। তাই SIR কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। পুজোর পরেই দেখবে যে অর্থাৎ যারা এই বিএলও ছিল তাদের অবশ্যই ইনফরমেশান দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের কাছে লিস্ট চলে গেছে এবং সেখান থেকে তারা শর্ট লিস্ট করতে লেগেছে। এখন থেকে পুজোর পরে হয়তো তোমাদের কাছে সেই লিস্ট যাবে, অর্থাৎ বা সেই যে ডকুমেন্টসগুলো বা যেগুলো তোমাদেরকে তারা নেবে সেগুলো পুজোর পরেই চালু হবে। চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিই কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী কোথায় বা কাদের জন্ম কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হলে তাদের কী কী ডকুমেন্টস লাগবে সেসবগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো। চলো দেখি তাহলে কী কী আমাদের ডকুমেন্টস এখানে লাগছে। তাহলে ফার্স্টেই তোমাদের যেটা বলি, যেটা হচ্ছে SIR এর জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছ SIR 25, যাদের নাম 2025 এবং 2002 এর ভোটার লিস্টে আছে তাদের শুধুমাত্র 2002 সালে যে ভোটার লিস্ট আছে সেটা জেরক্সের পেজ, অর্থাৎ তুমি এটা ডাউনলোড করে নিতে পারো, অথবা যদি তোমরা ডাউনলোড করতে না পারো তাহলে অবশ্যই আমার যে টেলিগ্রাম আছে টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। সেখানে তোমরা হাই লিখে তোমার যে তোমার গ্রাম বা তোমার যদি শহরে তাহলে সেই শহর, আমি যে যে ইনফরমেশনগুলো জাস্ট দু তিনটে ইনফরমেশন লাগবে সেটা দিয়ে দেবে, আমি তোমাদের লিস্ট আমি পাঠিয়ে দেবো। তো সেখানে তোমরা টেলিগ্রামে অবশ্যই আমাকে হাই লিখে পাঠাতে পারো, আমি টেলিগ্রামের লিঙ্ক তোমাদের পাঠিয়ে দেবো। তো সেখানে কী কী লাগবে না, সেই লিস্টের জেরক্স পেজ, অর্থাৎ তুমি যেই পেজটাতে তোমার নামটা থাকবে সেই পেজটা জেরক্স লাগবে, তার সঙ্গে এক কপি রঙিন ফটো, যদি 2002 সালের আগে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আরেকটা কথা, যাদের জন্ম হচ্ছে 1987 এর আগে কিন্তু 2002 এর লিস্টে তাদের নাম ছিল না, তাদের ক্ষেত্রে কি করতে হবে না, তাদের ক্ষেত্রে মা বাবা এর 2002 সালের ভোটার লিস্টে জেরক্স লাগবে এবং নিজের একটি ডকুমেন্টস লাগবে, তার সঙ্গে একটা রঙিন বা কালার ফটো লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে। এরপরে কি আসছে, তারপরে যাদের জন্ম ধরো 1987 সাল থেকে 2004 সালের মধ্যে হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 2002 সালে তাদের তো ভোটার লিস্টে নাম থাকবেই না, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, মা বা বাবার 2002 সালে ভোটার লিস্টে জেরক্স লাগবে, তার সঙ্গে মা বা বাবার একটা ডকুমেন্টস লাগবে, অর্থাৎ তুমি ভোটার কার্ড, আধার কার্ড বা এইসব কিছু একটা লাগবে। তার সঙ্গে কি লাগবে না, তোমার নিজস্ব একটা ডকুমেন্টস লাগবে, ভোটার কার্ড বা আধার কার্ড, তার সঙ্গে তোমার কি লাগবে নিজের একটা রঙিন ফটো। এই ডকুমেন্টসের ব্যাপারে আমি পরে বলছি, যদিও বা তাও বলে রাখলাম। আর একটা কথা, যাদের জন্ম ধরো 2004 সালের পর হয়ে গেছে তাদের তো অবভিয়াসলি 2002 সালের কোনো ইয়ে নেই, ভোটার লিস্টে নাম থাকবে না। তাদের ক্ষেত্রে কী করতে হবে না, তাদের ক্ষেত্রে তার মা বাবা তো 2002 সালের লিস্টে নাম ছিল, তাই তাদের জন্য তাদের একটা ডকুমেন্টস থাকবে, সেই তাদের ডকুমেন্টস দিতে হবে। অর্থাৎ মা ও বাবা দুজনেরই একটা করে ডকুমেন্টস লাগবে এবং নিজের একটা ডকুমেন্টস লাগবে, তার সঙ্গে একটা কী লাগবে, রঙিন ছবি লাগবে। এবার দেখো ডকুমেন্টস কি লিস্ট কী কী লাগছে আমাদের। ডকুমেন্টস লিস্ট বলতে একটা করতে পারো, একটা যারা গভর্নমেন্ট জব করো তাদের ক্ষেত্রে পেনশন পেমেন্ট অর্ডার থাকতে পারে, তাহলে সেটা তোমরা সাবমিট করতে পারো। তাছাড়া তোমার বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বলতে তোমার জন্ম সার্টিফিকেট যেটা আছে সেটা, তারপর পাসপোর্ট দিতে পারো। তাছাড়া বোর্ড সার্টিফিকেট, যেটা 10th certificate যেটা হয়, যেটা আমাদের বার্থ সার্টিফিকেট বলে থাকি, 10th সার্টিফিকেটটাই বোর্ড সার্টিফিকেট বলা হচ্ছে, তাই সেটা তোমরা দিতে পারো। তাছাড়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট এবং OBC SC ST certificate থাকলে সেক্ষেত্রে হয়ে যাবে। এইসবগুলো যদি তোমাদের ক্ষেত্রে থাকে তাহলে তোমরা অবশ্যই এই ডকুমেন্টসগুলো রেডি রাখো এবং এই SIR এর জন্য রেডি রাখো। Thank you.